খুঁজে মিলল না, কে জানো আমার ভাতার, আমার সাধের ভাতার, বুঝলে? পাঁচ লাখ টাকা লটারি কেটে স্বামী পেয়েছি। তবে আমার স্বামীর জায়গা কোথায় জানো? দুটো জায়গায়। কোথায় শুনবে? এক হচ্ছে মদের আড্ডায় আর এক হচ্ছে গ্যাজার জায়গায়। মানে এই দুই জায়গা ছাড়া আমার বরকে পাওয়া যায় না। তবে তোমরা কেউ কি আমার স্বামীকে দেখেছো? তুমি দেখেছো? কোথায় আছে গো আমার স্বামী? ওখানে। তো বেশ, আজ যদি আমার স্বামী আসে আমি আমার স্বামীকে করব, তোমরা দেখবে। হ্যাঁ, আরে শাসন করব, শাসন। তোমরা স্বামী হয়ে বউদের শাসন করো আর আমি বউ হয়ে স্বামীকে শাসন করব। তোমরা শুধু দেখতে থাকো আর দেখে শিখে নাও, কিন্তু তোমরা যেন বউকে সাহস দেবে না, কেমন? সাহস দেবে না, তোমরা করবে কিন্তু বউকে করতে দেবে না, আর আমি আমার বরকে করব। আজ আসো ঘাটের মরা দেখাচ্ছি আমি।
মদের নেশা ছাড়তে আমি পারব না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারব না তো জীবনে। গাঁজা চরস চরস নিয়ে যাব মরণে, গাঁজা চরস চরস নিয়ে যাব মরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
ছাই, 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 ছাই। কোন মরার বেটা মরা রে? বাড়ির কাছে এত বিরক্ত করছে।
এটাই প্রকৃতির নিয়ম। মানে সত্য কথা বললে দোষ। তাই কি বলছে? দিন দুপুরে হয় ডাকাতি, বেকারে দেশ ঘুরে যায়, কেউ প্রেমের কেউ ঋণের দায়, মাতলামি করে বেড়ায়। দিন দুপুরে হয় ডাকাতি। চুপ চুপ।
আমার মাথা ঠিক নেই। আর ঘাটের মরা মরার বেটা মরা, বাড়ির কাছে এসে অত্যাচার। শুধু পাই একবার বাগে ঘাটের মরাকে কি করি শুধু দেখতে থাকো।
ও নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, শুন শুন। আর কত বড় হবে গিন্নি?
মাথা তো খারাপ হয়ে গেল। আবে কোন শালা বে?
ওরে আমি শালা, ওরে আমি শালা নই, আমি তোর চাবি তালা।
কিছু বললো তোমরা শুনতে পেলে? ওগো তুমি কে গো?
ওগো আমি তোমার গো।
তোমরা কিছু বুঝতে পারলে? পেরেছো? তোমরাই তো বুঝবে, তোমরাই তো বুঝবে। এই শোনো, ওগো শুনছো?
ওগো বলো।
এ তুমি চলে এসো, চলে এসো।
ও আমি চলে যাব?
হ্যাঁ চলে এসো, চলে এসো, আমি রেডি।
তুমি রেডি?
তুমি শুধু ঢুকো, দেখো আমি কি করি।
I am ready. আমি রেডি, আমি রেডি।
হ্যাঁ তুমি চলে এসো। দেখে নাও, একেবারে অসুরের মতো শরীর নিয়ে ধাক্কা না দিতেই পড়ে যাচ্ছে। তাহলে এ কি করবে বলো? এই ঘাটের মরা, মরার বেটা মরা। বলি এত লোকের মরণ হয়, তোমার হয় না? তোমাকে মরা সাপে খায় না? বলি যে রাস্তায় বাস চলে না সেই জায়গায় তোমার মরণ হয় না?
আমি জানি আমি বললে তোমার মজা হবে।
এই
এই যে
এই ঘাটের মরা, ওখানে তুমি কি দেখাচ্ছ? ওটা কে? ওকে ওকে তোমার ভাই তো আমি কি করব?
কে? আমার ভাই। তোমার মজা হবে।
কেন তোমার ভাইয়ের সঙ্গে আমার আবার কি মজা হবে?
আমার বয়স হয়ে গেছে।
আর শোনো, তোমার ফালতু কথা শুনতে আমি রাজি নেই।
হ্যাঁ এই
কোথায় গিয়েছিলে, কি করছিলে আমাকে সেটা বলো।
শোন, কথা বেশি বাড়াস না।
কি? কেন কেন কি করবে তুমি?
আমরা বেটা ছেলে, আমরা বেটা ছেলে,
তো কি হয়েছে? বেটা ছেলে তো কি হয়েছে?
পুরুষ।
তো কি হয়েছে? পুরুষ তো কি হয়েছে? এরাও তো পুরুষ।
দেখবি
হ্যাঁ দেখবো তো।
বলবো? এই তুই কি?
কি? আমি কি? আমি মেয়ে।
তুই মেয়ে?
এই শোনো, তোমার অত কথা শুনতে চাই না, আমি যেটা বলছি তুমি সেটাই করবে।
বল।
বলে আমার পা দুটো টিপে দাও। আমি তোমাকে খুঁজে খুঁজে এলে গেছি, পা দুটো টিপে দাও।
আরে আমি তোর ভাতার,
হ্যাঁ
আমি পা টিপবো?
হ্যাঁ তুমি টিপবে। তোমার মতো স্বামীকে মানি তো মানি, না মানে হয়তো দুপা দিয়ে সানি।
এই শোন,
কি কি
তোরা মেয়ে ছেলে আর আমরা বেটা ছেলে।
কি হয়েছে? তো কি হয়েছে? কি হয়েছে?
কথায় কি জানিস?
কি?
ওরে মেয়ে ছেলে মাটির তলে, আর আমরা বেটা ছেলে উঠবো একদম তিরপল ঠেলে।
আরে তা নয়, তা নয়, আমি বলছি তুমি শোনো, এই যে শোনো, তোমাদেরও বলছি, তোমরাও দেখতে থাকো।
কি
আমি বলছি তুমি শুনবে। বসো বসো।
বল। বসলাম।
মেয়ে ছেলে ওঠে তিরপল ঠেলে, আর বেটা ছেলে থাকে বোর কাপড়ের তলে।
হ্যাঁ হ্যাঁ
এই তুমি নাক ধরছো, এই নাক ধরছো কেন? নাক ধরছো কেন? আহ!
গিন্নি,
কি
ঠান্ডা হালকা আছে, ঠান্ডা হালকা আছে,
তোমার কি ঝিমানো রোগ হয়েছে নাকি? কি হয়েছে?
তাই বলছি দয়া করে গরমের দিন ভরো না।
কেন কি হয়েছে? আরে তুমি কি তোমার ভাইয়েরাও তাই, ওই যে তলায় থাকা লোক, তোমরা তলায় থাকবে, তোমরা যে যাই হও না কেন।
কি এই শোন, আমরা পুরুষ, বেটা ছেলে,
কি এটা কি হয়েছে? তো কি হয়েছে?
আমরা তলায় থাকা লোক।
হ্যাঁ শোনো, জজ উকিল ব্যারিস্টার যেই হোক না কেন দুনিয়ায় বাবুগিরি করবে আর বোর কাছে এসে কাবু হবে।
হ্যাঁ
কেন জানো?
কেন
ওটাই তো আসল ঘটনা। কেন তোমরা বলে দাও, বোর কাছে কাবু হয় এই কারণেই, বোর কাছে কাবু না হলে আসল জিনিসটা পাবে না, আসল জিনিসটা পাবে না।
কেন বল? আসল জিনিস পাবে না মানে?
হ্যাঁ
এই কি পাও না? এই গিন্নি, আরে আসল জিনিস মানে?
কি তুমি বুঝতে পারলে না?
না না,
তুমি বুঝতে পারলে না? এই শোনো, টাকা দেয় স্বামীরা, সংসার করে কারা বলো তো?
কারা করে?
বউরা।
হ্যাঁ
তাই টাকা দেয় ছেলেরা আর সংসার করে বউরা। তাই বলে মানে হচ্ছে কি, ভাইয়ের হাতে তালা, ভাবির হাতে চাবি। তাই তোমার টাকা আর আমার সংসার, তোমার মানে চাল আর আমার ভাত আমি না দিলে তুমি খেতে পাবে না।
শোনো গিন্নি,
তাই আমার কথা না শুনলে তুমি ভাত পাবে না। তাই বোর কথা শুনে সবাই।
তুমি ঠিক বলেছ। তাই কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় স্ত্রী।
মদের গন্ধ ছি। এই শোনো, এমনি যদি করো আমি ঘর করব না।
শোন গিন্নি,
কি
আমরা ঘরে করবো না, এটা ফাঁকা জায়গা, এখানে
ফাঁকা জায়গায় কি করব? বললাম ঘাটের মরা, আমি তোমার ভাত খাবো না।
আমি জানি তুমি আমার ভাত খাবে না, তুমি ভাত খাবে এটা কর
ওই এই মরার বেটা মরা, এই কারণে তো বলি তোমায় কেন সাপে খায় না।
কেন?
বলি আমি তোমার এই বাদরের মুখটা না দেখতে চাই না।
ও আমার মুখ দেখবে না? বেশ গিন্নি, আমার মুখ তোমাকে দেখাবো না, আমি বুঝতে পেরেছি গিন্নি। শোনো ভাই, তোমরা রাগ করো না, আমি মদ খাই, চুল্লু খাই, তো সংসারে কোনো কাজকর্ম করি না, কাজকর্ম না করলে সংসার চলবে না। তাই গিন্নি আমাকে বলছে, শোনো গিন্নি, আমি মনে মনে একটা কাজ করেছি।
কি মনে মনে আবার কাজ করা হয় নাকি? মনে মনে ফোন দিয়ে গেছি।
হ্যাঁ, আমি যাব বোম্বাই।
আ তোমরা কিছু শুনলে? শুনেছো? কি শুনেছো? দমবাই? এই ঘাটের মরা, মরার বেটা মরা, সব শহরের নাম শুনেছি, দমবাই আবার কোন শহর আছে নাকি?
হ্যাঁ, ওরে বোম্বাই
বোম্বাই তুমি কি করবে? কাগজ করবে?
না, কাজে যাব।
তুমি কাজ করবে?
হ্যাঁ,
ও মা গো, মা গো, আমি বেঁচে আছি না মরে গেছি গো।
কেন গো?
এই তোমায় যদি কেউ খাইয়ে দেয় তো তুমি শুয়ে শুয়ে খাবার খাবে, তুমি কাজ করবে ওই বোম্বাই শহরে?
নাগিনী না, আমি সত্যি বলছি কাজ করবো, আমি ভালো হয়ে গেছি।
তুমি সত্যি বলছো? তুমি ভালো হয়ে গেছো? তাহলে আজকের পর থেকে তোমাকে আর আমি কখনো গাল দেব না, শুধু ভালোবাসবো।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ বাসবো তো।
সত্যি ভালোবাসবা?
তাই তুমি কোথায় যাবে বললে?
বোম্বে?
বোম্বে?
হ্যাঁ।
কিন্তু তুমি একা কেমন করে যাবে গো?
একা কেন যাব?
তাহলে কে যাবে?
আমার সঙ্গে আমার বন্ধু যাবে।
বন্ধু?
হ্যাঁ,
ওই বন্ধু কি?
বন্ধু বন্ধু
বন্ধু মানে তোমার বন্ধু?
আমার বন্ধু।
আচ্ছা বেশ বেশ, তুমি তোমার বন্ধুর সাথে যাবে, তাই তোমায় আর দুঃখও দেবো না কষ্টও দেবো না, এখন শুধু ভালোবাসবো।
হ্যাঁ।
ওগো আমার স্বামী গো, তোমরাই বলো একে দেখে প্রেম হয়? হয় না।
ও প্রেম করবে না, ও ফির।
এই শোনো, তাই আমি বলছি তুমি শোনো, আগে যদি জানতাম তো সত্যি সত্যি তোমার কপালে আমি মশনা ভাজতাম, কিন্তু পারবো না, সময়টা শেষ, তাই আর মশনা ভাজবো না, এখন ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা, তাই এই প্রেম, তাই অনুরাগ, দুজনের স্বপ্ন আশা।
এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
ও স্বামী গো, স্বামী, এ জগদম্বা কোথায় পড়লো? ওগো যার গায়ে পড়বে। আয় তুই কে? আমা আমার স্বামীটা ছোট হয়ে গেল নাকি? এ মা, এ সত্যিকারের স্বামী তুই আমার? আ তাই তো বলি, এই এত বড় ষাঁড়ের মতো স্বামীটা ওইটুকু হলো কি করে? আয় তোমাকে আমি আদর করে বুকে রাখলাম, তুমি ফাঁকে গিয়ে পড়লে।
হ্যাঁ,
হ্যাঁ। ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এ অনুমতি কেন তোমারই জন্য? ভালোবাসা সত্যি নাকি গেল স্বপ্ন, এই অনুমতি চাই তোমার জন্য। দুটি মনে একই আশা, শুধু তোমার নেশা। এ ভালো লাগা কাছে আশা, এর নাম ভালোবাসা। এ ভালো লাগা কাছে আশা, এর নাম ভালোবাসা। প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি আর চোখে লাজে রাঙা নয়নে। প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি আর চোখে লাজে রাঙা নয়নে। দুটি মনে একই আশা, শুধু তোমারই নেশা। এ ভালো লাগা কাছে আশা, এর নাম ভালোবাসা। এ ভালো লাগা কাছে আশা, এর নাম ভালোবাসা।
তাই প্রেম এই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা, এই ভালো লাগা কাছে আশা, এরই নাম ভালোবাসা,
তাই এ ভালো লাগা কাছে আশা, এরই নাম ভালো,
ভালোবাসা।
এ ভালো লাগা কাছে আশা। কাছে ডাকছে একবারে অন্তরের ভিতর ঢুকিয়ে যায়। শোনো, তুমি বলে বোম্বাই শহরে যাবে, তাই তোমায় কোথায় নিয়ে যাবো জানো?
হ্যাঁ, কোথায়
ওই যে কোথায় যে যেতে হয়, কোথায় যে
বলো?
কোথায়?
ওই যে হ্যাঁ স্টেশনে হ্যাঁ।
স্টেশন। ট্রেন ধরবো, সাউথে যাবো, দিয়ে ট্রেন ধরবো, বর্ধমান যাবো।
কোথায় যাবে?
বর্ধমান।
বর্তমান?
হ্যাঁ,
বর্তমানে কি করবে?
বর্ধমানে ট্রেন ধরবো।
ও আচ্ছা বেশ বেশ, তাই তুমি কলকাতা শহরে যাবে, এই বোম্বে শহরে যাবে, আমি তোমাকে ওই যে ওখানে ওখানে যাব, স্টেশনে নিয়ে যাব।
হ্যাঁ, বোম্বাই। বেশ, তাই দেরি নয়, চলো, আমার জন্য আমার বন্ধু অপেক্ষা করছে, চলো।
তুমি যাইবা বিদেশে, আমায় রাইখা বাড়িতে, তুমি যাইবা বিদেশে, আমায় রাইখা বাড়িতে, ও গো পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়।
আচ্ছা।
তুমি চইলাই আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। হ্যাঁ গো চইলাই আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। তুমি যাইবা বিদেশে, আমায় রাইখা বাড়িতে, তুমি যাইবা বিদেশে, আমায় রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। হ্যাঁ গো চইলাই আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। চলো চইলাই আইসো।
নমস্কার নমস্কার নমস্কার। ভাইরে, ছোটবেলাকার একটা বন্ধু আছে, সেই বন্ধুর সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। আমি যাব লম্বাই শহর। লম্বাই শহর যে যাব, বোর সঙ্গে বিদায় নেবো, তারপরে যাব। বউকে আগে ডেকে দেখবো, তারপর। ও ভ্রমর কয়ু গিয়া রে, শ্রীকৃষ্ণ বিনা ছেড়ে অনলে। আমার অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কয়ু গিয়া, ও ভ্রমর কয়ু গিয়া, ভ্রমর কয়ু গিয়া রে, শ্রীকৃষ্ণ বিনা ছেড়ে অনলে। অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর গিয়া, ও ভ্রমর গিয়া।